আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, LABIB AUTO পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে একটি ডিসকভার হান্ড্রেড সিসি ওল্ড মডেলের ক্লাচ প্লেট পরিবর্তন করব। তো এই গাড়িটি অনেক দূর থেকে এসেছে, বারবার ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় এই কারণে। তো মূলত বারবার ক্লাচ প্লেট নষ্ট হওয়ার কয়েকটি কারণ থাকে। প্রথমত কারণ থাকে আপনাদের ইঞ্জিন মোবিল যদি সঠিকভাবে পরিবর্তন না করেন অথবা সঠিক মোবিল যদি না দেন, যদি কেউ ডুপ্লিকেট মোবিল দিয়ে থাকেন তাহলে ক্লাচ প্লেট অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। এবং যদি এক মোবিল দিয়ে অধিক কিলো চলা হয় তাহলেও আপনাদের ক্লাচ প্লেট তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। অথবা আপনাদের ক্লাচ কেবল যদি জ্যাম থাকে, সেটা যদি ওয়াশ না করেন বা পরিবর্তন না করেন তাহলেও আপনার ক্লাচ প্লেট নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অথবা যদি চাকা ব্রেক বেশি টাইট হয়ে থাকে বা জাম হয়ে থাকে তাহলেও ক্লাচ প্লেট নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, ক্লাচ প্লেট নষ্ট হওয়ার কয়েকটি কারণ আপনাদের কাছে উল্লেখ করা হলো। তো এখন আমরা গাড়িটির ক্লাচ প্লেট পরিবর্তন করব, এই জন্য ক্লাচ সেটটি খুলতেছি। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না কেটে অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করুন, তাহলে ক্লাচ প্লেট কীভাবে পরিবর্তন করা হয় এবং কেন নষ্ট হয় এটি আপনাদের পুরোপুরি অভিজ্ঞতা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি কাটার চেষ্টা করবেন না এবং স্কিপ করবেন না, কারণ আপনি যদি ভিডিওটি সঠিকভাবে না দেখেন তাহলে আপনি ভিডিওটি কাজটি কীভাবে বুঝবেন যে এটি কীভাবে কী হলো। তো আসলে মূলত ঘটনা হলো, অনেক ভাই ভিডিও দেখে কিন্তু ভিডিও স্কিপ করে, ভিডিও টানিয়ে টানিয়ে দেয়। এইভাবে দেখলে কাজের মূল বিষয়টি আপনারা বুঝতে পারবেন না। তো এখন আমরা ক্লাস ক্লাস সেন্টারের আট নম্বর নাট ছয়টি খুলে নিব।
তো আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমরা আপনাদের গাড়ি অতি সুরক্ষিত রাখার জন্য এই ভিডিওগুলো করার মূল কারণ, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে বুঝে শুনে গাড়ি ব্যবহার করবেন এবং মোবাইল পরিবর্তন করবেন এবং আপনার গাড়ি নতুন নতুন কোনো মেকারকে দেখানোর চেষ্টা করবেন না এবং মেরামত করার চেষ্টা করবেন না। অবশ্যই আপনারা পুরাতন সিনিয়র পার্সন মিস্ত্রির দ্বারা কাজ করার চেষ্টা করবেন। যদিও সিনিয়র পার্সন মেকাররা দুই টাকা বেশি নিয়ে থাকে, তবুও তারা অতি দক্ষ সহকারে দক্ষ সহকারে আপনার কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করে এবং কীভাবে আপনার লংজিভিটিটা বাড়বে সেটিও আপনাদেরকে পরামর্শ দিবে। তো গাড়িটি কী বলে রানিং গেট চলে এসছে, এই জন্য পার্টসগুলো অনেক গরম হয়ে আছে, আস্তে ধীরে খোলা লাগতেছে, হাতের মধ্যে আঁচ লাগতেছে। তো আপনারা আস্তে ধীরে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমরা এত কষ্ট করে ভিডিও করে শুধু আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য এই ভিডিওগুলো করানো হয়। তো যেহেতু আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি, তো আপনি একটু মনোযোগ সহকারে দেখে নিন যে আপনার গাড়ির কী কী কারণে ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায় এবং এটা পরিবর্তন করার কারণ কি এবং কি কী কার কী হলে পরিবর্তন করতে হয়। ক্লাচ প্লেট যখন যাবে তার আগে আপনার গাড়ির ক্লাচ হার্ড হয়ে যাবে এবং আস্তে আস্তে গাড়ির স্পিড কমে যাবে। তো এক সময় গাড়ির স্পিড এত কমে যাবে যে আপনি পিক আপটা পিক আপ মারতেছেন কিন্তু গাড়ি আগাইতেছে না। এরকম সময় বুঝতে পারবেন যে আমার ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে এবং অন্য অন্য গাড়ির তুলনায় আপনার গাড়িটার স্পিড কম হবে।
এবং ইঞ্জিন দ্রুত হিট হবে এবং তেল বেশি করে খাবে। বিভিন্ন ধরনের উপায়ে এটা এটি বোঝা বোঝা যায় যে আসলে আমার গাড়ির ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে। মূলত এই গাড়িটির ক্লাচ প্লেট এবং ক্লাচ সেন্টার দুইটি পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা পুরো ক্লাচ সেন্টারটি খুলে নেব এবং ক্লাচ সেন্টার এবং ক্লাচ প্লেট কর দুটি আমরা পরিবর্তন করে দেব। তো তার আগে আমরা দেখব যে প্রেশার প্লেটগুলো সঠিক আছে কি না। অনেক সময় ক্লাচ প্লেট এবং প্রেশার চাপ যদি নষ্ট হয়ে যায়, তার সঙ্গে প্রেশার প্লেটও নষ্ট হয়ে যায়। কারো কারো প্রেশার প্লেট একদম কালো হয়ে যায় এবং সিজ করে ছোট ছোট দাগ হয়ে যায়, আড়া হয়ে যায়। এই আড়া অবস্থায় যদি আপনি এই প্রেশার প্লেটগুলো ব্যবহার করেন, তাহলে পরবর্তীতে নতুন ক্লাচ প্লেট যেটি ব্যবহার করবেন সেটিও খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আপনারা অল্প একটু টাকা বাঁচানোর জন্য গাড়িটির যে ক্লাচ প্লেটটা পরিবর্তন করা হচ্ছে, এটিতে কিন্তু অনেক ব্যয় হয়, কারণ ক্লাচ সেন্টার এবং ক্লাচ প্লেট দুটিরই মোটামুটি মূল্য আছে এবং তার সঙ্গে একটা মেকার চার্জ দেওয়া হয় এবং মোবিল ফিল্টার এবং মোবিল পরিবর্তন করা হয়। তো শুধু এই আড়াই তিনশো টাকার প্রেশার প্লেটের কারণে আপনার এই কাজটি অসমাপ্ত হয়ে থাকে। তো আপনারা মূলত সবসময় চেষ্টা করবেন প্রেশার প্লেট নষ্ট হলে প্রেশার প্লেট সহকারে আপনারা পরিবর্তন করবেন। আর হ্যাঁ, ক্লাচ প্লেট লাগার সময় অবশ্যই দেখবেন যে আপনার ক্লাচ কেবলটি ইজি আছে কি না বা ফ্রি আছে কি না। আমরা এখন বাজাজের প্যাকেটের প্রেশার চাপগুলো প্যাকেট থেকে বাইর করব। আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন।
আর যারা ক্লাচ প্লেট পরিবর্তন করবেন, অবশ্যই ক্লাচ সাইডের গ্যাসকেটটি যদি ছিঁড়ে ফাটা থাকে সেটি অবশ্যই পরিবর্তন করে দিবেন। তা না হলে পরবর্তীতে আপনাদের গাড়ি যখন ব্যবহার করবেন তখন চতুর্থ সাইড দিয়ে কালো কালো হয়ে আপনাদের ইঞ্জিনের মোবিল আউট হয়ে আসবে এবং ইঞ্জিন কালো হয়ে যাবে। ইঞ্জিনে যখন উপরে মোবিল ভরে বা মোবিল মাখা মাখা যায় তখন ইঞ্জিনটি আরও দ্রুত হিট হয়। তো আপনারা অবশ্যই ক্লাচ সাইডের গ্যাসকেটটি পরিবর্তন করবেন এবং এটা দিয়ে এটা কখনো আটা ব্যবহার করে লাগানোর চেষ্টা করবেন না। এখন আমি ক্লাচ প্লেট প্যাকেট ফাটাবো। এই ক্লাচ প্লেটটি আমরা এই গাড়িতে ব্যবহার করব। মূলত এটা অরিজিনাল ক্লাচ প্লেট না, একটি এ এইচ কে কোম্পানির ক্লাচ প্লেট। এটি মোটামুটি লাস্টিং করে, তবে অরিজিনালের মতো না হলেও একবারে খারাপ না। আমরা এখন একটা ক্লাচ প্লেট আর একটা প্রেসার প্লেট এভাবে একটার পর একটা ফিটিং করব। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ক্লাচ প্লেট লাগানোর আগে মোবিলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তবে এই ক্লাচ প্লেটগুলো প্যাকেটের মধ্যে কোম্পানি যেহেতু মোবিল দিয়ে রাখছে এবং ভেজা আছে, আমরা ভেজাবো না, এই অবস্থায় সেটিং করব। সেটিং করার পরে ক্লাচ হাউজিংয়েতে একটু কাঁচা মোবিল মেরে দিলে আর কোনো কিছু দরকার হবে না। একবারে সেট করে আপনি গাড়িতে ব্যবহার করতে পারবেন। আপনার যে ইঞ্জিনে মোবিল দিয়ে দিবেন, এই মোবিল দিয়ে সম্পূর্ণটাই ভিজে যাবে। যেহেতু অতিপূর্বে কোম্পানি মোবিল দিয়ে রাখছে, এখানে আর ভিজিয়ে রাখতে হয় না। যেগুলো ক্লাচ প্লেট প্যাকেটের মধ্যে শুকনা থাকে সে সমস্ত ক্লাচ প্লেট অবশ্যই লাগানোর বিশ মিনিট আগে বা বিশ মিনিট সময় দিয়ে মোবিলের মধ্যে ভিজিয়ে রাখবেন। এতে আপনার ক্লাচ প্লেট আরও লংজিভিটি বাড়বে। আর হ্যাঁ, আপনাদের গাড়িতে অবশ্যই ইঞ্জিন সুরক্ষিত রাখার জন্য সিগমা গোল্ড মোবিল অথবা জুম অথবা সয়েল সুপার ফোর্টি, এই তিন ধরনের মোবিলের মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে আপনি আপনার মন মতন পরিবর্তন করতে পারবেন এবং এই মোবিলগুলো দীর্ঘ সময় ইঞ্জিনের মধ্যে ভালো সার্ভিস দেয়।
ক্লাচ হান্ডারটি একটু জাম ছিল, যার ফলে পাইপ দিয়ে বাড়ি দিয়ে লাগানো হলো। তো এটা আমরা আবারও খুলে ফেলবো, কারণ শেপের সাথে ক্লাচ হান্ডারটি একবারে কামড়ে বসে থাকলে তাহলে ক্লাচ আপ ডাউন করবে না এবং ক্লাচ ভালো হবে না। এবং এর নিচে একটা ওয়াশার আছে, সেটা আমরা এখনও দিয়ে নেই, পরবর্তীতে খুললে এই ওয়াশারটি আমরা দিয়ে দেব, যেটা ক্লাচ প্লেটকে প্লে করতে সহযোগিতা করে। এই ধরনের একটি নিচে ওয়াশার, মোটা ওয়াশার থাকে, এটি আমরা এখন সেটিং করে দেব। আপনারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন এবং স্কিপ করবেন না এবং কেটে দিবেন না। আর হ্যাঁ, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেন এবং আপনারা পারলে লাইক এবং শেয়ার করে দিন এবং কমেন্টে জানাবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন করতে পারবেন। আমরা যত সময় আপনাদেরকে উত্তর দেব। এবং আপনারা যদি কোনো বাইকের এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে বাগুড়া বাজার, পাটগ্রাম রোড, বিসমিল্লাহ হোটেল সংলগ্ন সংলগ্ন LABIB AUTO SERVICING CENTER, proprietor Mohammad Rabiul Islam, আপনারা যোগাযোগ করে অতি দ্রুত আপনার গাড়িটি সার্ভিসিং করে আপনার লং ড্রাইভ লং ড্রাইভের শুভকামনা যাতে শুভ হয় এবং আপনার আরও আরামদায়ক হয়, এজন্য আপনার গাড়িটি আপনি ভালোভাবে সার্ভিস করে নেবেন। আরেকটি কথা না বললে নয়, আপনাদের গাড়ি বেশি বেশি করে পানি দিয়ে ওয়াশ করবেন না। যে সমস্ত গাড়ি বেশি বেশি করে পানি দিয়ে ওয়াশ করে সে সমস্ত গাড়ির ক্লাচ কেবল এবং পিক আপ কেবল এবং ব্রেক কেবল, সব ধরনের কেবল জ্যাম হয়ে যায় এবং অনেক সময় সিডিআই কয়েল এবং ইগনিশন কয়েল, এই সমস্ত কয়েল কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং হ্যান্ডেলে যে বল লেসার থাকে এই বল লেসারও অতি দ্রুত নষ্ট হয়ে যায়। অতএব আপনারা পারলে গাড়িটি কাপড় দিয়ে মোছার চেষ্টা করবেন। আর যদি অতিরিক্ত ময়লা হয়ে থাকে তাহলে অবশ্যই পানি দিয়ে ওয়াশ করে ভালো করে হাওয়া এবং রোদে শুকিয়ে নিয়ে হাওয়া দিয়ে পানি সম্পূর্ণ গাড়ি থেকে সরিয়ে দিয়ে আপনার গাড়িটি যখন একদম শুকনো হয়ে যাবে, বিভিন্ন জায়গায় যে যে জায়গায় পানি প্রবেশ করার কথা সেগুলোতে আপনার মোবিল অথবা অন্য ধরনের জেল অথবা অয়েল ব্যবহার করে আপনার গাড়িটি ফ্রি করে তারপর আপনার স্টার্ট করবেন। তো আমরা এখন ক্লাচ প্লেটটি সম্পূর্ণরূপে লাগা শেষের দিকে নাট এখন টাইট করে দেব। আর কেউ কখনো এই ধরনের কুলার ছাড়া নাট খোলার চেষ্টা করবেন না, তা নাহলে ক্লাচ সেন্টারের ছয়টা খুঁটি থাকে, খুঁটি ছয়টির মধ্যে যে কোনো একটি ভেঙে যাবে। ভেঙে গেলে পরবর্তীতে আপনারা লাগাবেন কেমনে? অতএব একটা নতুন পার্টস ভেঙে ফেললে আপনাদের সাশ্রয় হবে না, বরং অপচয় হবে এবং এখানে লস হবে। যেহেতু বর্তমান পার্টসের অনেক মূল্য এবং গ্রাহক তো আর এক একটা পার্টসের টাকা দিয়ে আর একটা পার্টসের টাকা কখনো দিবে না। এই জন্য আপনারা অতি অবশ্যই ধৈর্য সহকারে এবং অতি দক্ষ সহকারে কাজটি করার চেষ্টা করবেন। আমরা এখন স্প্রিং ছয়টি খুঁটিতে ছয়টি স্প্রিং থেকে স্প্রিংগুলো বসায় নিচ্ছি। এখন আমরা বিয়ারিংয়ের যে চাপটা আছে চাপটা এখন বসে দেবো, যেটার সাহায্যে ক্লাচ হয় এবং ক্লাচ সেন্টারের ছয়টি নাট লাগানো থাকে, এই চাপটি বসে দেব। অবশ্যই এই চাপ বসানোর সময় স্প্রিং গ্রুপের মধ্যে ভালোভাবে বসায় নেবেন। আর যদি ভালোভাবে স্প্রিং গ্রুপের মধ্যে না বসে, যখন আপনি নাট টাইট করবেন তখন এই প্লেটটি ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ফেটে যায়।
তো আপনারা আপনাদেরকে আমরা ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত করব। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবশ্যই আপনাদের গাড়ির সমস্যা হলে আপনাদের নিকটস্থ ভালো দক্ষ মেকারের কাছে আপনারা গাড়ি মেরামত করবেন। তো ভিডিওটি দেখানোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।